আজ অনেক দিন পর আমার কাছে একটা জবা ফুল ফুটেছে। এই কয়েকটা ফুলের গাছ তো খুব বেশি ফুল ফোটে না, গাছগুলো খালি দাঁড়িয়েই আছে, রেগুলার জল দিই, যত্ন করি, তারপরেও ফুল ফোটে না। আজকে দেখি একটা জবা ফুল ফুটেছে। জবা ফুলটার মধ্যে না আবার কেমন পিঁপড়ে হয়েছে, ওই জন্য একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে তো আবার ঠাকুরেরকে দেবো কামড়াবে। হ্যাঁ, আর এখানে একটা মাত্র বেল ফুলের কুড়ি এসেছে। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর মেঘলা করে আছে একদম। সকালবেলায় আকাশটা দেখে যেন মনটা খুব খুশি হয়ে গেল। তুলে নিয়ে চলে এলাম, নিয়ে এসে সমস্ত ঠাকুরদের স্নান টান করিয়ে আর গোপালকে আমি স্নান করিয়ে দিচ্ছি। আমার মনের যত কষ্ট, যত দুঃখ, যত যন্ত্রণা একমাত্র একেই আমি বলি, এই একমাত্র শোনে। আর একটা জিনিস কী বলতো বন্ধুরা, আমি বাইরে বেরিয়ে আমি চিনতে শিখেছি, জানতে শিখেছি কে কতটা কীরকম, কত মানুষ আমাকে ভালোবাসছে, কে ভালোবাসছে না। আমি খালি ঠাকুরকে একটা জিনিসই ডাকি, যেন কারোর জিনিস আমাকে লোভ করতে না হয়, আমি যেন নিজে যেন সবটা নিজের মতো করে করে নিতে পারি। আজ আমার মাথার উপরে ছাদ নেই, আজকে বুলু দিয়েছে, ও ঋণ কোনোদিনই শোধ করা যাবে না, কিন্তু আমিও যেন একটা টাইম আমি যেন নিজের মাথার উপরে ছাদ করে নিজের মাথার উপরে একটা ঠাঁই আমি করতে পারি, যার জন্য আমি অনেক লড়ছি, অনেক লড়ছি। একমাত্র গোপালই জানে আমি কতটা পরিমাণে লড়ছি, কতটা পরিমাণে কষ্ট করছি, হয়তো এখনও অনেক বাকি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পুজো হয়ে গেছে, পুজোটা করেই আমি কি করেছি, রান্নাঘরে চলে এসেছি। এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা এখানে হয়ে গেছে, চিকেন স্টু বসিয়ে দিয়েছি। আর আজকে দুধটাকে দিয়ে এ করেও ভাবছিলাম ওই তোমার স্মুদি বানাবো ভাবছিলাম, দুধটা এমন দিয়েছে, দুধটা কাটা ছানা করে নিয়েছি, মানে ছানা করে নিয়ে নি, ছানা হয়ে গেছে। যাই হোক, এখন তনুকে একটু ছানা দিই, আমি নিজে একটু খাই। আর সময় কতটা হবে জানি না, খালি ওই কি বলে এটার নামটা, এই যে ছাতুটাকে আমি নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে ওখানে একটু গুলে খাবো। ছাতুটা নিয়ে যাব আর এই কাঁচের এইটা নিয়ে যাব, আর একটু লেবু একটু বিট লবণ নিয়ে নিই ছাতুর মধ্যেই, নিয়ে ওখানে গুলে খেয়ে নেবো, কারণ এখন সময় নেই। এখন যাই রেডি হতে হতে এটা সিটি মেরে দিলে এটা বন্ধ করে দেবো। আর ছানাটার মধ্যে একটুখানি খালি চিনি মিশিয়ে, তো চিনি বলতে ওই সুগার ফ্রি চিনি মিশিয়ে তনুকে একটু দিয়ে দিই, ঠিক আছে? চলো এখন আগে রেডি হয়ে নিই। এখন ঘড়ির কাঁটা বাজে 9টা, এখন তোমাদের সঙ্গে আমি গুড মর্নিং শেয়ার করছি। দেখতে পাচ্ছ কত দেরি হয়ে গেছে আজকে, তো রেডি হয়নি ফটাফট করে। ঠিক বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়িনি, একটু বেলা হয়ে গেছে উঠতে, আর সব কাজেরও দেরি, আর হুড়ো হুড়ি ছুটোছুটি লেগে গেছে আজকে। আর বৃষ্টির ওয়েদার তো ঘুমিয়ে পড়ছি সকালবেলা, মানে এতটাই ঘুমিয়ে পড়ছি বলার মতো না। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এতদিন ধরে বৃষ্টি হয়নি, ঘুম হয়নি, এখন এনতা দিব্য ঘুমোচ্ছি। কালকে সারাদিন রবিবারে ঘুমিয়েছি তো, অথচ আবার রাত্রিবেলা ভিডিও এডিট করে তখন 12:30 1টা বাজে তখন আবার ঘুমিয়ে পড়েছি, মানে বলার মতো না। ঘুম যে কোথ দিয়ে চোখে চলে আসছে ভগবান জানে। আর এই তনুবুড়ি হচ্ছে কি যত নষ্টের গোড়া,
তনুবুড়ি কোনো নষ্টই করে নাই।
তনুবুড়ি যত নষ্টের গোড়া।
এই
তনুবুড়ি কালকে যদি আমার পাটা না টিপে দিত অন্য সময় বলি ওই দে না রে দে না রে, দেবে না। আর কালকে আমাকে তনুবুড়ি এমন পাটা টিপে দিল, আমি ঘুমিয়ে হা বলছে কাদের বাড়ি ভালো রান্না হচ্ছে, গন্ধ শুচ্ছে।
তাদের বাড়ি ভালো রান্না হচ্ছে।
না।
আর এই কথাটা বল, এই কথাটা বল, এই একটা আছে আর একটা গেছে।
হ্যাঁ
এইটা বোট কোম্পানি বলে এইটা কম টাকায়, বোট কোম্পানি বলে রাজ্যে চলছে, এখানে এখানে পড়ে থাকে, বাক্সের মধ্যে জায়গা হয় না।
হ্যাঁ তাই তো। হ্যাঁ যায় না,
এই কবে চার্জ দিয়েছিস লাস্ট?
কি জানি মনে নেই।
আর আমার রিয়েলমিটা ওকে আগের দিন চার্জ দিলে পরের দিনে চার্জ দিতে হয়। কেনবার সময় তুই সব ভুলভাল কাজ করিস।
বাবু
ওই যা মারবো।
দেখো রান্নাঘরে যাবো, রান্নাঘরে কিছু রান্না হয়নি, লাইট জ্বালাইনি, বন্ধ করে রেখেছি বারান্দার। কি রান্না করবো নিজেও জানি না। আমি তনুকে বললাম, তনু আজকে একটুখানি চিড়ে করি, চিড়ে রাখা আছে, কোথায় গেল চিড়েটা? ওই তো এখানে চিড়ে রাখা আছে। বেশি না, অনেকগুলো বাসন পড়ে আছে। সকালবেলা স্যুপটা যে হকিংসের মধ্যে করি, সেই হকিংসের মধ্যে দিয়ে স্যুপটা ঢেলে খেয়েছে, খেয়ে হকিংস স্যুপটা এখন এর মধ্যেই পড়ে আছে, বেসিনেতেই পড়ে আছে, হাঁড়ি আছে। আর সন্ধ্যাবেলা এসে একটু চা করে দিলে সেই চায়ের বাসন পড়ে আছে, সব আছে, মোটামুটি সব আছে। এখন ওগুলো মাজবো, মেজে ধুয়ে পরিষ্কার করে তবে রাতেরবেলা এখন রান্না কি করব সেটাই এখন ভাবছি। ওকে বললাম আজকে একটু চিড়ের পোহা করি, বললো না চিড়ের পোহা করুনি, আজকে একটু আলু সেদ্ধ করো, মুড়ি ফুড়ি দিয়ে চাট চুট করে খাবি। তোর ডায়েট কী হলো? বলছে না আজকের দিনটা করো না, আজকে বেশ খেতে ভালো লাগবে। ঠিক আছে তাই করে দিই, একটু আলু সেদ্ধ বসিয়ে দিই আর কেটে, বরঞ্চ তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই বাসনগুলো এখন মেজে নিই, চিড়েটাকে ওখানে তুলে রাখি। আর সকালবেলা যে দুধটা কেটে গেছিলো ছানা, ওই ছানাটাকে কী করেছি এর মধ্যে রেখেছি এখন জয় করে একটুখানি ছানা, আর ওইটাকে হাত দিয়ে পিষে পিষে রগড়ে রগড়ে ভাবছি দুটো রসগোল্লা করবো, কিন্তু কটা হবে, 4টে কি 5টা হবে, যা হয় হোক করে নেবো। ওটা দিয়ে করে নিলে দেখি কতটা কি হয়। ছানাটা সকালবেলা ভালো লাগছিল না খেতে, কিরম একটা লাগছিলো বিচ্ছিরি। আসল কথা দুধটা যদি আমি কাটিয়ে করতাম একরকম হতো, কিন্তু দুধটা তো কাটিয়ে করা না, দুধটা মানে তো আপনাদেরকে কেটে গেছে, মানে পচে গেছে জিনিসটা, বুঝতে পেরেছি তো, এইরকম হয়েছে। তো ফেলে দেবো, গায়ে লাগছে, ওই জন্য হাত দিয়ে পিষে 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 ওটাকে করবো। হ্যাঁ দেখি কতটা কি করতে পারি। আর আসার সময় দুধ নিয়ে এসেছি, দুধের কাকুটাকে বলেও এসেছি কালকে দুধ কেটে গেছে। আগে দুধটাকে ফ্রিজে পুড়ে দিয়েছি সবাই।
হ্যাঁ,
ও ঠিক আছে, দুধটাকে ফ্রিজে পুড়ে দিয়েছে, নাহলে আবার দুধটা কেটে যাবে কি কী হবে জানি না, কিরাম দুধ দিচ্ছে। আজকে দুধের টাকা মেটালাম, দুধের দাম বেড়ে গেছে, আরও বেড়ে গেছে দুধের দাম। দুধের দাম আজকে নিল 650 টাকা।
কত টাকা বাকি? বাবা, ক টাকা করে প্যাকেট দিচ্ছে রে?
কটা করে প্যাকেট নিচ্ছে, প্যাকেটের গায়ে দেখতে হবে, ওই প্যাকেটের গায়ে দেখলে হবে না, যখন আর একটা প্যাকেট নিয়ে আসবো সেটা দেখতে হবে। কারণ
ওই প্যাকেটটা দেখবো না, আগের দিনের প্যাকেটটা তো আছে।
ও আগের দিনের প্যাকেটটা দেখ তো কত টাকা দাম আছে, 25 টাকা করে হিসাব করলে কত হচ্ছে নাকি কি জানি, 650 নিচ্ছে। যাই হোক
25
25-এর দাম 25 টাকা তো, 25 টাকা করে হলে 26 দিনের দাম 650 টাকাই হয়।
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, দুধের দামও বেড়ে গেছে এখন। হ্যাঁ প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, প্রত্যেকটা। একটা কাঁচা লঙ্কা দাম 150 টাকা কিলো, দেখছো রাস্তা দিয়ে কিরম যাচ্ছে মানুষ, 150 টাকা কেজি। তারপরে তোমার আলু 32 টাকা, একটা সবজি 100 টাকা, কোনো কিছু বাকি নেই, মানে কোনো একটা সবজি মানে দাম কম নেই, সব সবজির দাম বেশি। মানে এত সবজির দাম বেশি হয়ে গেছে মানে বলার মতো নয়। আর ট্রেনটা চলবে না চলবে না বলে ভালোই ট্রেনটা চলছে এখন। বসে পড়লাম, দেখো রান্নাঘর থেকে এসে আশ্চর্য ব্যাপার মাইরি আমার। হ্যাঁ এক এক সময় আমি ভাবি এটা আবার কি, হ্যাঁ এক এক সময় ভাবি যে তাই এসে হু করে কাজ করবো, হু করে কাজ করবো, হয় না। চলো কাজগুলো করি, বকতে বকতে আমার অনেক সময় চলে যাচ্ছে, আর কাজগুলো এখনো হয় না। একটু আলু সেদ্ধ বসায় মুড়ি দিয়ে খাওয়া হবে, তুই আর দেখিস নিস।
খিদে পেটে চো চো
খিদেতে পেটে চুঁ চুঁ করছে, চলো চুঁ চুঁ করছে ওর পেটটা আবার খিদেতে।
কিছু বাবা, কিছু কিছু বাবা, কিছু কিছু মাটো হয়েছে একটা মাটো মাটো, ওর জন্য তোকে এত ভালোবাসি।
ঠিক আছে ওকে। ওর আচ্ছা বাপ রে, একটা কাজ করে না তো কম কত খাওয়াবাস।
মারবো সবসময় কাজ করলেই ভালোবাসা হয়।
চলো রাখি, হ্যাঁ বাসনগুলো মেজে তারপরে আলুটা সেদ্ধ করি, করে মুড়ি দিয়ে খাই, কি কি করি দেখাচ্ছি।
আজকে বল রসগোল্লা বানাবি?
হ্যাঁ কি বানাবো আমি সব বলে দিয়েছি, তোমাকে আর বলতে হবে না।
বলেছিস রসগোল্লা বানাবি?
হ্যাঁ তুমি একটু নাচন গোদন করে নাও, তোমার ডায়েটের ছিঁড়ি আমি বুঝতেই পেরে গেছি।
ওই আমি কালকে থেকে ডায়েটটা করবো তো।
ওই আজকে দিনটা আবার বাদ, কালকে দিনটাও বাদ গেল, মোমো খেলি। তাহলে কাল কতগুলো মোমো খেয়েছিস মনে আছে তোর?
না, খাওয়ার সময় সবসময় মনে করে করে খেতে হয় নাকি গুনে গুনে খেতে নেই?
না
সবসময়
ঠিক আছে ওকে।
সবসময় খেয়ে নিতে হয়।
তৈরি করছি চিনির শিরা, চিনি দিয়েছি, জল দিয়েছি, দিয়ে ভালো করে ফোটাচ্ছি। আর এখানে যে ছানাটাকে ভালো করে হাত দিয়ে এ করে করে এরম গোল গোল করেছি, জানো তো, গোল গোল করে এই রসের মধ্যে ছেড়ে দিলাম। এটা ফুটলে আস্তে আস্তে এটা ফুলে উঠবে, ফুলে উঠে রসগোল্লার আকার নিয়ে নেবে। আর ছানাটা যদি একটু ভালো হতো না, বরঞ্চ আর একটু ভালো খেতে হতো। এটা কেমন হবে আমি নিজেও বুঝতে পারছি না, মনে হচ্ছে তো ফুলছে, মানে যত কী বলতো রসগোল্লা ভেসে উঠবে ততই জানবে ওটা মানে ঠিকঠাক হচ্ছে, কিন্তু ভেসে উঠছে, কিন্তু জানি না কেমন খেতে হবে। বাসনের র্যাকটা অমনি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এখানটায় কেমন ধুলো পড়ে আছে তো, কয়েকদিন ধরে ভাবছি করবো করবো মনে থাকছে না। আজকে দেখি রসগোল্লাটা বসিয়ে দিচ্ছি, ওটা হয়ে গেলে আবার আলু সেদ্ধ বসাবো। তনুর বায়না আজকে আলু সেদ্ধ মুড়ি খাবে। বৃহস্পতিবার মনে হচ্ছে পুরো ফুল ট্রেন বন্ধ করে দিয়েছে, জানি না। তো আমি আজকে যেটা তৈরি করেছিলাম এই যে রসগোল্লা, 4টে হয়েছিল, তনু সবটা খেয়ে নিয়েছে, কিন্তু ভালো হয়নি।
হ্যাঁ ভালো হয়নি কেন?
না আমার ওটা ভালো লাগেনি।
আমার তো ভালো লাগছে,
ভালো লাগছে? না আমার ভালো লাগেনি। আমার জন্য দুটো রেখেছে।
তুমি খাও, তোমার ভালো লাগছে।
Very very tasty.
Tasty কিন্তু সেরকম হয় না, যে আগের বারে যেরকম হয়েছে ওরকম হয় না। ছানাটা পচে গেছে তো, পচে গিয়ে তৈরি হয়েছে তো।
এই যে ম্যাডাম, আপনি দয়া করে এই বাটিটা সরান।
না না ফেলবো না। তো সমস্ত বাসন মাজা হয়ে গেছে, এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেটা অনেক আশা নিয়ে করলেও হাত দিয়ে পিষে পিষে হলো না ভালো। এখানে আমাদের হচ্ছে আলু সেদ্ধ চাপা দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হচ্ছে। এই আলু সেদ্ধটা দিয়ে এখন মুড়ি খাবো, এখনো ভালোভাবে সেদ্ধ হয়নি। ছানাটা পিষে ওই রসগোল্লা তৈরি করতে গিয়ে দেরি হয়ে গেল, বুঝলে তো, ওই জন্য হয়ে গেল। কি বলবো আর কিছু করার নেই। বসি এখানে একটু। এখন বাজে ঘড়ির কাঁটা 10:30, এখন আমাদের রান্নার কিছু খবর নেই। এসে চার বিস্কুটটা খেয়ে নিই তো 4টে 5টা। আর আজকে একটু জিলিপি নিয়ে এসেছিলাম, তোমাদের দেখাবো আর দেখানো হয়নি। এদিকে আমি কাপড় জামা ছেড়ে মুখ হাত পা ধুতে গেছি, ওকে বললাম গোপালকে দে জিলিপিটা, তার মধ্যে নিয়ে এসে ও খাওয়া চালু করে দিয়েছে। আর বেশি নিয়ে আসি না তো, খুব খেতে ইচ্ছা করলে 100 মতো নিয়ে আসি। ওই 4টে 5টা জিলিপি ও কি দেখাবো, দু একটা দু খেয়ে নে বলে খেয়ে নিয়েছি। আর ওই খেয়ে নিয়েছি, তখন পেটটা ভার ছিল, আর বসে বসে এই একটুখানি এডিট ফেডিট করতে যাই, ব্যাস দেরি হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। বৃহস্পতিবার থেকে বলেছে ট্রেন বন্ধ থাকবে, বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন। সব কোথায়?
শনিবার দিন আমি আর তুই যাবো, হ্যাঁ, মায়ের মন্দিরে।
রবিবার দিনকে বলেছিলাম, এই সপ্তাহে রবিবার দিন বলেছিলাম দিদাদের সঙ্গে যাব, তো দিদার হলো না, নিমন্ত্রণ বাড়ি ছিল বলে। সামনের সপ্তাহে তো বলছিল যাবো, কিন্তু সামনের সপ্তাহে তো রথযাত্রা, আমাদের হবে না, কারণ রথযাত্রার দিনকে আমি গোপালকে রান্না করে দিই, তারপরে একটু রথ ছাদে টানি, এইসব করি বলে রথযাত্রার দিনকে আমাদের একেবারেই হবে না।
সামনে রথযাত্রা, আমরা যাবোই।
কিন্তু তনু বলছে শনিবার দিনকে যাওয়ার জন্য, তবু একবার মাসিমণিকে বলে দেখবো যে যদি হয় কিনা।
মাসুমণিদের হবে না মা, মেসোমশাই অফিস আছে, অফিস কামাই করে যাবে নাকি?
সেটাও একটা ব্যাপার আছে, মেসোমশাইয়ের অফিস আছে।
মনটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ তো ঠিক আছে চলো রাখি, যদি যাই তো কোনোদিন দক্ষিণেশ্বর এর মধ্যে তাহলে দেখা হয়।
এর মধ্যে আমি যাবোই যাবো, তুই না গেলে আমি একা যাবো। আমি মায়ের মন্দিরে গিয়ে মায়ের পুজো দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
মন জানো না এমন মানব জমি রইল পতি অবাক খোলে ফুল তো সোনা মনে কৃষিকাজ জানো না। এই দেখাচ্ছিস কেন আমাকে?